আচ্ছা, কে গো কে কে এত বড় সাহস দেখিয়েছে? ম্যান্ডু রানী দেড় বছর ধরে বিজনেস করছে আর তাকে চিটিংবাজ সামান্য এক হাজার টাকার জন্য। কে গো, তোমাদের এত সাহস? আজ পর্যন্ত কেউ বলতে পারেনি কারোর টাকা মারেনি ম্যান্ডু। হ্যাঁ, অনেকে ওর টাকা মেরে নিয়েছে, কিন্তু ম্যান্ডু কারোর টাকা মারেনি। চিটিংবাজি ম্যান্ডুর রক্তে নেই। আর তোমরা এই হাজার টাকার জন্য ম্যান্ডুকে চিটিংবাজ বলে নিলে? দেখো, না তো তোমরা ওই হাজার টাকার জন্য গরিব লোক হয়ে যাবে, না তো ম্যান্ডু ওই হাজার টাকা নিয়ে বড় লোক হয়ে যাবে। তাহলে ম্যান্ডু কেন এমন কাজ করবে? দেখো, প্রথমে এই ম্যান্ডু তপন বলে একজনের নাম বলল, আরও অনেকে আছে, সবার নাম ওর মনে নেই। তাদের সঙ্গে এত ভালো সম্পর্ক হয়ে গেছে, মানে সেলার্স আর বায়ার্সদের মধ্যে এত সুন্দর ইন্টারাক্ট হয়ে গেছে যে তারা সবসময় হোয়াটসঅ্যাপে কথা বলছে, নিচ্ছে, টাকা দিচ্ছে, জিনিসপত্র নিচ্ছে, বিশাল সম্পর্ক। আর কেউ কেউ এসে এই ম্যান্ডির বিজনেস নিয়ে বদনাম করছো, বলছো যে ও চিটিংবাজি করেছে। হ্যাঁ, ম্যান্ডু তার মানে ভিডিও দেখে, ম্যান্ডু দেখতে পাচ্ছে কিছু কিছু কমেন্ট বক্সে গিয়ে ভিউয়ার্সরা হুম বলছে যে ম্যান্ডু বেশি দাম নেয়, ম্যান্ডু টাকা দিয়ে মাল ঠিক টাইমে দেয় না, ম্যান্ডু রুড বিহেভিয়ার করে। হ্যাঁ, আর তার জন্যই ম্যান্ডু আজকের রিয়্যাক্ট করেছে, বুঝতে পেরেছে কিনা? তো যাই হোক, বললো হোয়াটসঅ্যাপে একটুখানি আনমানি হয়েছে আর কি, তার জন্যই ম্যান্ডু এসে বলছে। যাই হোক, ম্যান্ডু কত দিন ধরে বিজনেস করছে? দেড় বছর শাড়ির বিজনেস করছে। কিন্তু ভেরি রিসেন্ট কি করেছে, শাড়িটাকে রিসেলিং যেরকম করছে করছে, কারণ অত টাকা দিয়ে শাড়ি তোলার জায়গাটা এখনও আসেনি, কিন্তু বেডশিট আর নাইটি এই দুটো একেবারে নিজে মাল গস্ত করে এনে বিক্রি করছে। তাহলে কি হবে, লাভটাও বেশি থাকবে, আর সবথেকে বড় কথা হচ্ছে পুঁজিটা কাজে লাগলে মানে টাকাটা দেখতে পাবে, বুঝতে পেরেছো? আর কম্পিটিশানটাও দেওয়া যাবে কার কার সঙ্গে, আর কেন ক্রিয়েশনের সঙ্গে, ওই দেখ ওইদিকে বৈশাখী ম্যান্ডু বলে যারা আছে তাদের সাথে, তারাও তো সেম বিজনেস করছে। মানে কি বেড কভার আর হচ্ছে তোমার নাইটি, এই দুটো হচ্ছে নিজেরা তুলছে, বিক্রি করছে, প্লাস এইগুলো তো সেলিং করছে। কি কি ম্যান্ডু? হ্যাঁ, ম্যান্ডু কিন্তু সবার সঙ্গে কম্পিটিশান করতে পারে, ম্যান্ডু কিন্তু অন্যর দেখে বিজনেস করতে পারে, কিন্তু ম্যান্ডু দেখে মারু যদি বিজনেস করেছে তাহলে তার পায়ে পথে পড়ে যাবে ম্যান্ডুর চাটা কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর ভিউয়ার্সরা। ম্যান্ডুকে তাহলে কিন্তু সেই লেভেলে শুনতে হবে, কিন্তু ম্যান্ডুও ছাড়নেওয়ালা পাত্র নয়। আর এখন তো কোনো ব্যাপারই নয়, রানাঘাট থেকে গোবরডাঙ্গায় চলে এসেছে এই বিজনেস করবার জন্যই। তাহলে ম্যান্ডুই বা বলবে কেন, মারুই বা শুনবে কেন ম্যান্ডুর বারণ, তাই না? না না, ম্যান্ডু ডাইরেক্টলি বারণ করেনি, তোমরা কি ভেবেছো ও এত বোকা নাকি? এইটা করেনি, কিন্তু অন্যভাবে, বুঝতে পেরেছো, পায়ে পথে লাগিয়ে। কিছু ভিউয়ার্স আছে এত বাজে, এত বাজে যে ম্যান্ডুকে চাটতে গিয়ে সারাক্ষণ মারুর নামে পিএনপিসি, তাও আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কিছু পাঠিয়ে দেয়া, যাতে সেইগুলো তারা আবার চেটে ভিউজ গেন করতে পারে আর তারা শোনাবে। বাই the way, আমাকে কে যেন একজন এসে বলছিল যে আমি নাকি সবাইকে উদুম ঝাড় দিই, তাই নাকি? কিন্তু আমি নাকি একজনকে দিতে পারছি না সেরম একটা, সে কল রেকর্ড ফাঁস করার পরেও। <laughs> কিছু বলার নেই, বুঝতে পেরেছেন? কিচ্ছু বলার নেই। আমরা দেখেছি এখানে বড় চ্যানেলদের চেটে ভিডিও করতে লোকে ভালোবাসে, আর সব থেকে বড় কথা এই ভিতর থেকে তথ্য, কল রেকর্ড ফাঁস, ভিউয়ার্সরা কিছু বলবে সেইগুলো বলা, ভিউয়ার্সদের থেকে জেনে কিছু বলা, ভিউয়ার্সরা যোগাযোগের মাধ্যমে কিছু জিনিস তুলে দেবে, তথ্য তুলে দেবে, সেইগুলো আদান প্রদান করা, তারপরে খোদ বড় বড় চ্যানেলরা কিছু জিনিস এদিক ওদিক পাশ করবে সেইগুলো নিয়ে কন্টেন্ট করা, এতে তো প্রফিট বেশি। কারণ কি, লোক এই কিউরিওসিটি দেখতে যায়, মানে কিউরিওসিটি বশত সেগুলো দেখতে যায়। কেউ তো কথা শুনতে চায় না, কেউ তো কিভাবে টপিক বলছো সেটা শুনতে চায় না, ভিতরের খবর জানতে চায়, কি হলো কি না হলো, বুঝতে পেরেছো তো? মানে বলতে পারো পিএনপিসি। আর এরা যে চ্যানেলে পিএনপিসি করছে সেটা তো পরিষ্কার, তাই না? একইভাবে সব দোষ মারুর, আর সতী কিনা আমাদের ম্যান্ডু, এইভাবেই তো তারা ভিডিও করছে। আর দেখুন আপনারা দর্শকরা তাদেরকে ভিউজ দেন বলেই তারা এরকম ধরনের ভিডিও করে। তো আমি বললে ঘন্টা, আমি না বললেও ঘন্টা ফারাক পড়ে তাদের, তাই না? বুঝতে পেরেছেন? তাই যদি কিছু বলার হয় আপনারা ভিউয়ার্সরা গিয়ে বলুন না, তাহলেই তো হয়। আর যাই হোক, দেখুন একটা জিনিস বুঝতে পেরেছেন তো, যে ভিউয়ার্সরা কি বললো সেটা থেকেও ম্যাটার, ভিউয়ার্সরা রেভিনিউটা আর্ন করতে সাহায্য করলো, হ্যাঁ দেখা যাবে ভিউজ হচ্ছে, ভিতর থেকে কল রেকর্ড ফাঁস করলে ভিউজ হচ্ছে, ভিতর থেকে তথ্য আদান প্রদান করলে ভিউজ হচ্ছে, কিছু ভিউয়ার্স এসে ভিতর থেকে খবর মানে ম্যান্ডুর থেকে নিয়ে এসে অন্য জায়গায় সাপ্লাই করছে, আর তারা সেই সমস্ত ভিউয়ার্সকে একটু চেটে চুটে সেই তথ্যগুলো নিয়ে এসে একটু পুশ করে ছেড়ে দিচ্ছে, আর অন্য ভিউয়ার্সরা কপাত করে সেগুলো গিলে নিচ্ছে। তাহলে কেন করবেন না বলুন তো? করবে তো, তাই না? তো এ সবাই যদি ভাবতো যে ভিডিও টু ভিডিও করব, এই কথাগুলো অনেকবার বলা হয়েছে, তারপরেও লোক যদি এটা ভাবতো তাহলে তো অনেক কিছু হয়ে যেত। এখানে ভিডিও টু ভিডিও করলে পর্তা নেই, ভিউয়ার্সরা শুনতে চায় না, তার থেকে বাবা ভিতরে খবর নিয়ে আসলে, ভিতরের জিনিস তথ্য প্রকাশ করলে বেশি লাভ। তাহলে কোনটা করবে বলুন তো? ব্যবসা করতে নেমেছে, তো ব্যবসা করতে নিয়ে নেমে যদি দেখে লাভ যেটা সেটা করবে না, যেটা লস সেটা করবে। সততা ওইসব খায় না মাখে না গায়ে দেয়।
ওসবের কোনো ভ্যালু নেই, ঠিক আছে? যাই হোক, আপনারা ভিডিওতে ভিউজ দেন বলে তাই জন্য এই ধরনের ভিডিও বা এই ধরনের তথ্য প্রকাশ বা এই ধরনের কল রেকর্ড ফাঁস চলতেই থাকবে। আপনারা যেদিন এগুলো নিয়ে অবজেকশান তুলে এগুলো দেখবেন না, তখন দেখবেন আর কোনো ব্যাপার নেই। কারণ কন্ট্রোভার্সি মানে এই কল রেকর্ড ফাঁস, ভিতরের খবর ফাঁস নয়। কন্ট্রোভার্সি মানে ভিডিও টু ভিডিও করা, আর সেইগুলোর দম এসব কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নেই। ভিতর থেকে খবর, এখানে এই দেখেছি, ওখানে সেই দেখেছি, এবং একতরফা কথা, দুজনকে ঠিকঠাকভাবে বলা না, একতরফা কথা। যত দোষ নন্দ ঘোষ, এখন শুধু মারু আর mandy ধোয়া তুলসী পাতা। বুঝতে পেরেছেন? তাহলেই তো মুনাফা, কেন ছাড়বে? হুম, আর একা দালালি কেন দেবে কাউকে? ম্যান্ডু তো এরকম করে, আমরা তো জানি যে এখানে একটা দালাল, ওখানে একটা দালাল, এই এক দালালকে একবার হাতে রাখবে, ওই একবার দালালকে একবার হাতে রাখবে। তো একজন ছিল যে কিনা এখন কন্ট্রোভার্সি ছেড়ে দিয়েছে, জানেন তো? হুম, তার জায়গাটাই রিপ্লেস হয়েছে, বুঝতে পেরেছেন? হুম, তার জায়গাটাই রিপ্লেস হয়েছে। তো যাই হোক, বড় চ্যানেল চাটলে বেশি রেভিনিউ, বেশি মুনাফা, তাহলে কেন চাটবে না, বুঝতে পেরেছেন? আর সিদ্ধারা, ওগুলো রেখে কি হবে? ওগুলো ওগুলোর কোনো ভ্যালু নেই। তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ম্যান্ডু আজকে প্রচণ্ড রেগে গেছে, টাইটেলেই খেলে দিয়েছে যে চিটিংবাজি ওদের মানে ধম্মে নেই কম্মে নেই। হ্যাঁ, চিটিংবাজি সব ওর থেকে টাকা মেরে দিয়েছে, এরকম অনেক আছে, কিন্তু ও কারোর টাকা মারেনি। এবার এই জিনিসটা কেন বললো? কারণ আমরা দেখেছি এক ভিউয়ার্স, সে কিন্তু এই কথাটা বলেছে, এবং সেই জায়গায় একটা কথা কিন্তু ম্যান্ডু বলেছে, যদিও এই কথাটা আমি ম্যান্ডুর সঙ্গে একমত, যদি নাম্বার ভুল দেয়, ভালো করে বোঝো, যদি নাম্বার ভুল দেয় তাহলে ওই ওটিপি সংক্রান্ত যে ব্যাপারটা, সেই নাম্বারটাতে তো যাবে না, ভুল হয়ে গেছে। এইবার তাহলে যে ডেলিভারি বয় যে ওটিপি দিয়ে জিনিসটা দিত সে তো দেবে না, কারণ নাম্বার ভুল দিলে তো আর জিনিসটা দেবে না, তা ওদের তো অবজেকশান আছে সেই ব্যাপারটাতে। তাহলে সেই জিনিসটা কি হবে? রিটার্ন চলে আসবে। এবার রিটার্ন যেই চলে আসবে, তারপর আবার প্রসেসিং করে জিনিসটা যেতে আবার সময় লেগে যাবে। আর তার জন্যই যে নাম্বার ভুল দিয়েছিল তার কাছে যেতে এতদিন সময় লাগছে, এবং সে বলছে এখন যে টাকাটা ফেরত দিন। এভাবে তো হয় না, একবার যদি তুমি টাকা দিয়ে দাও তার মানে তুমি ঢুকে গেলে, মানে সেই জাঁতা কল বোঝো, ইঁদুরের জাঁতা কল দেখেছো, টুকুত করে খাওয়ার জন্য তুমি ভুকুত করে ঢুকে গেলে, আর তারপরে জাঁতা বন্ধ হয়ে গেল, তো জাঁতা কলে তুমি ঢুকে গেছো, টাকা তুমি দিয়ে দিয়েছো হাজার, এখন এখন সেই হাজার টাকা তুমি কোনোদিন পাবে? কখনো পাবে না। তাহলে তুমি কি পাবে? জিনিসটা পাবে, তোমার যেটা পাঁচ দিনে যেত সেটা আবার পঁচিশ দিনে যাবে, কুড়ি দিন ওয়েট করতে হবে। তোমাকে কে বলেছে ভাই আগে অনলাইনে পেমেন্ট করে তারপরে জিনিস কেনো? কেন কত দোকান আছে যেখানে ক্যাশ অন ডেলিভারি, কত দোকান আছে যেখানে লোকাল দোকান থেকে টুকুত করে কিনে নেওয়া যাবে, টাকা দাও জিনিস নাও। কেন এত ঝামেলায় তোমরা যাও যে আগে টাকা পেমেন্ট করে দেবো তারপরে জিনিস আসবে? তাহলে ওরা যখন ওদের সেফ গার্ড খেলে, তাহলে তোমরাও তো তোমাদের সেফটা মানে কিভাবে সেভ করতে পারো নিজেদেরকে সেটা দেখবে, যে ভাই ক্যাশ অন ডেলিভারি হলে নেবো, না হলে নেবো না, জিনিস নেবো টাকা দেবো, টাকা আগে দিয়ে রেখে ঝুলবো কেন, করো কেন? তা তোমরা যদি ওইসব জায়গায় গিয়ে মানে জিনিসপত্র নেওয়ার জন্য ছোটাছুটি করবে আর তারপরে আবার প্রবলেম হলে হাউমাউ করবে, তা তো হয় না। তবে হ্যাঁ, এই জিনিসটা আমার মনে হয় না যে ম্যান্ডু কারোর থেকে কোনো দিন টাকা মেরেছে, এই খবর আমি কোনো দিন শুনেছি, মানে যতদিন আমি ম্যান্ডুকে দেখছি সে খবর শুনিনি। অতএব এই জায়গা থেকে ম্যান্ডু ঠিকই বলেছে। কিন্তু তারপরেও একটা কথা রয়েই গেল যে ম্যান্ডু শুধুমাত্র কি ওই ভিউয়ার্সটাকে বললো, মানে যে ওর কাস্টমার, নাকি এটা ও একটু মারুকেও বললো? কারণ তোমরা খুব ভালো করেই জানো কিছুদিন যাবৎ দুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার সমানে বলছে ম্যান্ডুর থেকে যে টাকা নিয়েছিস সেটা শোধ করেছিস, ম্যান্ডুর থেকে যে ধার নিয়েছিলিস সেটা দিয়ে গেছিস, ম্যান্ডুর থেকে যে টাকাটা নিয়েছিলিস সেটা দিয়েছিলিস। তার মানে মারু টাকা ধার নিয়েছিল ম্যান্ডুর থেকে, তাই না? আর সেই টাকাটা এখনও দিয়েছে কি না সেই জন্য কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দুজনে নাচানাচি নাচানাচি করছিল। এবং তারপর আজকের কিন্তু ম্যান্ডু ইনডাইরেক্টলি চিটিংবাজ বা টাকা নিয়ে টাকা দেয় না এই কথাটা বলে দিল। তো আমি এই জিনিসটা বুঝি না, মানে মারুর যার এত এত টাকা ইনকাম হচ্ছে, মানে কম টাকা তো ইনকাম হচ্ছে না, প্রতিদিন ভিউজ যেভাবে হচ্ছে, যেভাবে রেভিনিউ আর্ন হচ্ছে, তাতে বেশ ভালো টাকা ইনকাম হচ্ছে। আর আমি তো বললাম সাত সাত দিনের যে রেভিনিউর গড় সেটা দেখলাম যে ম্যান্ডুর থেকে ভিউজের গড় সেটা ম্যান্ডুর থেকে মারুর বেশি। এবারে হচ্ছে ডিউরেশনটার ব্যাপার থাকে যে কত ডিউরেশন, কতজন দে মানে সেই লং বেসিসে দেখেছে, সেটার উপর টাকাটা নির্ভর করে। তো যাই হোক, আপা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে মারুর থেকে ম্যান্ডুর ভিউজ কম আর ম্যান্ডুর এই মুহূর্তে ইনকাম মারুর থেকে কম। তাহলে সেক্ষেত্রে যদি মানে এই ইউটিউব থেকে, ফেসবুক ইনস্টা সেগুলোতে তো আবার ম্যান্ডি আলাদা ইনকাম করে, যেটা মারুর এখনও সেইভাবে হয়নি। তো যাই হোক, এইবার তাহলে আমার একটা বক্তব্য, তোমার কম ইনকাম হোক আর বেশি ইনকাম হোক, তুমি কারোর থেকে যদি সত্যিই ধার নিয়ে থাকো তাহলে যথাসময় তুমি ধারটা কেন দিয়ে দাও না? কেন তার জন্য তোমাকে কথা শোনাবে বা বাইরের লোক মানে থার্ড পার্টি, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তারাই বা শোনাবে কেন তোমাকে কথা যে তুমি টাকা নিয়ে টাকা দাও না, ধার নিয়ে ধার শোধ করো না, কেন শোনাবে? তো এই যে স্বভাব, এই যে হাত বাড়ি স্বভাব কিছু লোকের আছে যাদের কাছে টাকা থাকলেও ধার নিয়ে আর শোধ করে না, ঠিক আছে? তো কেন এগুলো শুনতে হবে কেন? নিজের ওয়েট নিজেই লস করছে মারু, তাই না? হুম, আমি তো এটা বুঝতে পারছি যে পুরো মানে নিজের মানে কি বলবো, নিজের যে ব্যক্তিত্ব সেটা নষ্ট করছে। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন এই সুযোগটা পায় তখন তারা পায়ে পথে লেগে যায়, এটা তো জানো। আজকের অনেকেই দেখি বলছে যে মারুর উপরে একতরফা এইসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টিনিউ বলে যাচ্ছে। একদমই তাই, একদমই তাই। মারুকে নিয়ে আমরাও ভিডিও করেছি, মারুকে নিয়ে বেশিরভাগ লোকই ভিডিও করেছে, কারণ মারু আর পমপম মিলে প্রথমে বিও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করেছে, এটা আমরা জানি। আচ্ছা, যদিও একজনকে বলেছে, কিন্তু কথাটা যেহেতু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাই সবার লেগেছে। আচ্ছা, তারপর তাদের অ্যাটিটিউড, তাদের কথা বলা, তাদের ওয়ে অফ টকিং, সেগুলো রুড বিহেভিয়ার ছিল এবং নিজেদেরকে ধরাকে সরা জ্ঞান করছিল, এটা বাস্তব, তাই তাদেরকে নিয়ে বলেছি। কিন্তু আজকের ডেটে আর তাদের নিয়ে বলার কিছু নেই, কারণ তারা সেই জায়গাটা, সেই প্লেসটা ছেড়ে দিয়েছে, এবার ওদের মতো করে করছে। তবুও দিনের পর দিন তাদের নিয়ে ভিডিও হচ্ছে। আজকের বলা হচ্ছে তারা মিথ্যাবাদী। হ্যাঁ, মিথ্যাবাদী তো, মিথ্যাবাদী, কারণ সে বলেছিল একটা কথা যে করবে না, আর সেটা করছে। কিন্তু আমি তো আগেই বলছি পমপম বাচাল, বেশি কথা বলে, আর ওর এই বেশি কথা বলার জন্যই আজকে তার এফেক্ট আমাদের মারু পাচ্ছে, সেটা সব ঠিক আছে। কিন্তু আমি একটা জিনিস বুঝে পাচ্ছি না, পৃথিবী শুদ্ধ লোক কন মানে এইভাবে বিজনেস করছে মানে সব জায়গায়, এবং এই ম্যান্ডু সবার এতে কি যেন বলে সঙ্গে কম্পিটিশান লাগাচ্ছে, এদিকে মন্দিরা বৈশাখী, এইদিকে ক্রিয়েশান, সবার সঙ্গে কম্পিটিশান লাগাচ্ছে, তার বেলা কিছু না। কিন্তু মারু বিজনেস করলেই লোকের এত কেন ফেটে যাচ্ছে? ও মারুর বর যেহেতু বলে দিয়েছিল কথাটা যে আমরা করব না, তার জন্য তো এখনও পর্যন্ত শুধু কুর্তি তুলেছে, আর তো কিছু দেখতে পাচ্ছি না। আর ও বিজনেসটা কতটা করতে পারবে সেটা নিয়েও আমার যথেষ্ট সন্দেহ আছে, ঠিক আছে। এগুলো করবার জন্য অনেক ধক লাগে, অনেক পেশেন্স লাগে, অনেক বুদ্ধি লাগে, সেটা ওদের কতটা আছে বিজনেস করার বুদ্ধি আমি জানি না, আর বিজনেস মানে সেরকমভাবে চালাতে পারবে কি না সেটাও জানি না। কিন্তু এই যে বিজনেসের জন্যই মানুষদের পিছনে সবাই পায়ে পথে লেগে পড়লো, এটা কিন্তু ট্রু ফ্যাক্ট। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ম্যান্ডু কখনোই চায়নি যে মারু ওরই মতো করে বিজনেস করুক, ওরই মতো করে সমস্ত কিছু করুক, এটা কখনোই ম্যান্ডি চায়নি। ম্যান্ডি চেয়েছিল ও আমার দৌলতে চ্যানেল করেছে, অতএব আমাকে সারা জীবন তেল দিয়ে যাবে আর আমার সঙ্গে কম্পিটিশানে আসবে না। কিন্তু ম্যান্ডুর ভিউজের থেকে মারুর ভিউজ যেই বেশি হয়ে গেল, মারু ভাবলো আহ আমাকে আর পায় কি, তো আমিও এখন কম্পিটিশান দেবো। আর যেরকম ভাবা তেমন কাজ, ঠিক ম্যান্ডির মতো করে ও নতুন করে শুরু করেছে নকলচি বান্দারিয়া হয়ে। আর সেইখানে ও দেখেছে যে এরমভাবে যখন বিজনেস করা যায়, এইভাবে যখন কন্ট্রোভার্সি গায়ে না মেখে কন্টেন্ট করে যাওয়া যায়, তাহলে ভিউজই ভিউজ, তাহলে কেন করব না। ঠিক ম্যান্ডিকে অনুকরণ করে মারুও সেরকম করে যাচ্ছে, ঠিক আছে। আর এখানেই বাদ সেধেছে। আর এটা সবথেকে বড় কথা, যদি আজকের ম্যান্ডু নিজের প্রাইসটা রিজনেবল রাখতো এবং যদি ফেয়ার হয়ে ডাইরেক্টলি মুখের উপর মানে যে জিনিসটা সেই জিনিসটার দাম বলে দিত, তাহলে কিন্তু এই সমস্যা হতো না। এই যে হাইড অ্যান্ড সিক খেলা এবং এই যে হোয়াটসঅ্যাপে গিয়ে আমি দাম বলবো, এখানে শুধু দেখাবো, সেখান থেকেই বোঝা যায় যে ও ফেয়ার এনাফ নয় এই ব্যাপারটাতে, মানে দামের ব্যাপারটায় যেসব জিনিসগুলো বিক্রি করছে তাতে ঘ্যাচাংফু করছে এবং এক একজনের কাছে এক এক রকম দাম নিচ্ছে, আর তার জন্যই কিন্তু ওর সমস্যা। নাহলে বিজনেস তো কম্পিটিশানের উপর নির্ভর করে, আর ভিউয়ার্সরাও তো কী করে, এখানে দেখে ওখানে দেখে সেখানে দেখে দেখে যেখানে তুলনামূলক দাম কম লাগে, রিজনেবল লাগে, সেখানে গিয়ে তারা জিনিসটা নেয়। এবার সবসময় যে দাম কম হলেই জিনিস ভালো হয় তাও কিন্তু নয়, তার কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কিন্তু আবার দাম হয়, এটাও কিন্তু সত্যি। জিনিস এক, কিন্তু কাপড়ের কোয়ালিটি যেটা হাত দিয়ে ছাড়া বোঝা যায় না, সেটার উপর দাম হয়। এমনও দেখেছি অনেক সেলার আছে যারা একই জিনিস, কোনোটা মানে শাড়ির কথা বলছি, কোনোটা বারোশো, কোনোটা পনেরোশো, কোনোটা বাইশশো, কোনোটা পঁচিশশো টাকায় বিক্রি করছে। একই জিনিস, একই প্রিন্ট, একই কাজ, কিন্তু কাপড়ের টেক্সচার সেটা আলাদা আলাদা, মানে এক একটা কাপড়ের কোয়ালিটি এক এক রকম, ঠিক আছে? তো সেই অনুযায়ী তারা বিক্রি করছে এবং তারা কিন্তু বলেও দিচ্ছে যে এই কাপড়ের জন্য এই দাম। এবার বক্তব্য হচ্ছে, আমি যে কাপড়ের জন্য ধরো পনেরোশো টাকা বা বাইশশো টাকা পে করলাম, সেই পনেরোশো বাইশশো টাকায় যে আমার কাপড়টা এসেছে কি না সেটা আমি কী করে বুঝবো, তাই না? কারণ ধরে ছাড়া এগুলো বোঝা যায় না, এগুলো চোখে ওরকমভাবে অনলাইনে এ করা ওই দেখে বোঝা যায় না, ছবি দেখে বোঝা যায় না, ওটা ধরে বুঝতে হয়, ফিল করতে হয় কাপড়ের কোয়ালিটিটা। আর তার জন্য আমার মনে হয় ওইভাবে অনলাইনে ওটা কেনা যাবে না। হ্যাঁ, অনলাইনে কিন্তু ধরো যাদের দোকান আছে সেই দোকানে ভিজিট করে জিনিসের মানে তুল্যমূল্য বিচার, যে বাবা চারটে কোয়ালিটি আমি দেখলাম চারটে দামের, তারপর আমি কিনলাম, তাহলে ঠিক আছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই যে mandy, তার এই জিনিসপত্রের দামে ফেয়ার নয় বলেই এত সমস্যা। আর এতদিনে যে ম্যান্ডু আর মারুর যে ঝামেলা, সেটা যে আলটিমেটলি এই বিজনেসটাকে কেন্দ্র করে, সেটাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকের mandy যেভাবেই চেষ্টা করছে যে স্যান্ডিকে দাঁড় করানো, ঠিক তেমনি মারুও চেষ্টা করছে হমপমকে দাঁড় করানোর, কারণ হমপমের মানে কোয়ালিটি থাকলেও ও মানে বিচক্ষণতা নেই, ঠিক আছে? কারণ সেই লেভেলের তো বয়স হয়নি, ম্যাচুরিটির যথেষ্ট অভাব আছে। তো সেই জায়গায় ও ছিল কি, ও ছিল একটা ইলেকট্রিশিয়ান, ঠিক আছে? সেই জায়গা থেকে তাকে মানে নানা রকমভাবে চেষ্টা করছে মারু, তো তার জন্যই সমস্যাটা হচ্ছে। তো দেখো, আমি একটা কথা বলতে পারি যে যেরকম ও ইলেকট্রিশিয়ানের কাজটা করছে করতে হবে, প্লাস মারুর বিজনেসে যদি ও হেল্প করে তাহলে আলাদা কথা, ঠিক আছে? তো এই জায়গা থেকেই কিন্তু সমস্যাটা তৈরি হয়েছে যে ম্যান্ডির বক্তব্য, আমার বর যে বিজনেস করছে, আমি যেভাবে চলছি, সেখানে যদি এই মারু গিয়ে সেম প্রসেসে করে তাহলে আমার বিজনেসে ক্লায়েন্ট নষ্ট নষ্ট হতে পারে। আর সেই ভয়েতেই কিন্তু মারুর পিছনে কিছু ভিউয়ার্সদেরকে তোপ দাগা করতে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে তাহলে মারুর কি দোষ নেই? একশো বার আছে, মারুর দোষ আছে বলেই তো আবার সেইগুলো হচ্ছে। মারুর যদি দোষ না থাকতো তাহলে কি হতো? মারুর অবশ্যই দোষ আছে, কিন্তু সেই দোষের জন্য এরা যেভাবে পায়ে পথে পড়ে আছে সেটা কাম্য নয়। কিছু ভিউয়ার্স আছে যাদের কাজই নেই বাড়িতে, আর সারাক্ষণ এইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাথার মধ্যে কুটকামড় দিয়ে এইসবগুলো ঢুকিয়ে দিচ্ছে, আর তারা ভিউজের জন্য এগুলো করছে, আর পায়ে পাতে লেগে আছে, ম্যান্ডুকে পুজো করছে, আর চলো মারুকে ধোলাই করি, এটাই তো। কিন্তু কিছু লাভ নেই, মারুর ভিডিওতে ভিউজ অনেক বেশি, ঠিক আছে। আর বলা যায় না কোনো একদিন হয়তো বিজনেসের প্রফিটও মারুর অনেক বেশি হয়ে যাবে, তখন কি হবে? <laughs> যাই হোক, তো সমস্যাটা এখানে। এবার আমার কাছ থেকে যারা এক্সপেক্ট করেছেন যে আমি এখন একে বলবো ওকে বলবো, দেখুন আমি যা বলার অনেক দিন ধরেই বলেছি, ঠিক আছে, তা অতি ভদ্রভাবে। এরপরেও যদি শুধুমাত্র বেশি মুনাফার জন্য কেউ ভিতর থেকে কল রেকর্ড নিয়ে এসে সেটা ফাঁস করে, কি না হমপম যে মিথ্যাবাদী সেটা প্রমাণ প্রমাণ করার কিছু দরকার নেই, হমপম মিথ্যাবাদী সবাই জানে তো, আরও বেশি কথা বলে বাচাল সেটাও সবাই জানে, আবার প্রমাণ করার কিছু নেই, ঠিক আছে। তো সেটার জন্য তথ্য ফাঁস বা ভিতর থেকে কল রেকর্ড ফাঁস যদি কেউ করে, আর তার ম্যাচুরিটি থাকা সত্ত্বেও যদি সে করে, তাকে আর কিছু বলার নেই তো, বলার আছে? নিজের মানে বুদ্ধি বিবেচনা দিয়ে কন্ট্রোভার্সি করা আর ভিতর থেকে তথ্য ফাঁস করে কন্ট্রোভার্সি করা, দুটোর মধ্যে হেল হ্যান্ড হেভেন ডিফারেন্স, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইবার এটুকুই আমার বলার ছিল। তবে হ্যাঁ, চিটিংবাজি মেন্টালিটি কিন্তু ম্যান্ডুর নেই অবশ্যই। হ্যাঁ, ওই খাল্লাস করা একেবারে ভিউয়ার্সদেরকে মুরগি বানানো সেটা ওর আছে, এবং সবাইকে না, বেছে বেছে মুরগি বানায়, মানে যেগুলো হচ্ছে অনেক দিন ধরে ওর সঙ্গে ডিল করছে তাদের কিন্তু না, কিন্তু নতুন কাস্টমার পেলেই ঝপ্পা ঝ করে। এটা সেই ধর্মতলার মার্কেটের মতো, বুঝতে পেরেছো তো? ধর্মতলায় যদি তোমরা রেগুলার কেনাকাটা করো তাহলে কিন্তু এক ধরনের দাম তুমি পাবে, আর যখনই তুমি হঠাৎ করে চলে যাবে আনকোড়া কেউ, তখনই তোমাকে ঝপাং ঝু করে নেবে। আগে এরকমই ছিল, এখন আর জানি না, তখন ছিল এরকম। তো সেরকম আমাদের ম্যান্ডুও তাই করছে। আর ম্যান্ডু যাদের সঙ্গে ইন্টারাক্ট করে ভালো রিলেশন করেছে তাদের উদাহরণগুলো দিচ্ছে। তো যাই হোক, আমি বলবো যে সবাইকে বলবো যারা অনলাইনে জিনিসপত্র কিনছেন তারা আগে পরখ করবেন, বিচার করবেন, টাকা পয়সার ব্যাপারটাকে দেখবেন যে কতটা রিজনেবল, কতটা কি, সমস্ত কিছু বুঝবেন। তারপরে যদি মনে হয় যে না এখানে ট্রাস্ট করা যায়, তারপরে জিনিসপত্র কিনবেন। না হলে বেকার ফালতু ব্লগারদের থেকে জিনিস নেব বলে তাদের পিছনে ছুটবেন, কোনো প্রয়োজন নেই। অনেক ব্লগারদের নামেই অনেক ভিউয়ার্সরা এসেই বলে যে এরকমভাবে আমি মুরগি হয়েছি, আমার এই টাকা গেছে, আমার ওই হয়েছে, আমার সেই হয়েছে, অনেক কথা অনেকে বলে। তবে হ্যাঁ, আমি এখনও পর্যন্ত ক্রিয়েশনের নামে কোনো বাজে কথা শুনিনি, খুব ভালো রিপোর্ট আছে।
এটা শুনেছি, বাদবাকির কথা বলতে পারবো না। তো যাই হোক, এই ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।